বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭১ পৃষ্ঠা ১৩ নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তোমরা স্ক্রিনে তোমাদের বইয়ের ৭১ পৃষ্ঠা দেখতে পাচ্ছ। ৭১ পৃষ্ঠার এই ১৩ নম্বর সমস্যাটি আজ আমরা সমাধান করব। চলো বন্ধুরা, আমরা একটু সমস্যাটি পড়ে নিই। ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য ৭৫০ টাকা প্রয়োজন। সকল সদস্য মোট ৩৩০ টাকা দেয়। ক্লাবের অনুদান হিসেবে ২৫০ টাকা দেওয়া হলো। তাদের আর কত টাকা প্রয়োজন? বন্ধুরা, এই সমস্যাটি আমরা সমাধান করতে পারি, চলো দেখে নিই। সকল সদস্য দেয় ৩৩০ টাকা, ক্লাবের অনুদান ২৫০ টাকা, সুতরাং মোট জোগাড় হলো, সেটা আমরা কি করে পাবো? যোগ করে পাবো। শূন্য এর সাথে শূন্য যোগ করলে শূন্যই হয়, বা ৩ এবং ৫ দশক যোগ করলে হয় ৮, এবং এখানে রয়েছে ৩ শতক এবং ২ শতকে যোগ করলে হয় ৫ টাকা। ব্যাট ও বল কেনার জন্য কত প্রয়োজন? ৭৫০ টাকা। মোট জোগাড় হলো ৫৮০ টাকা, সুতরাং তাদের আরও প্রয়োজন, বিয়োগ করলে পেয়ে যাব। ০ বিয়োগ ০ সমান ০, ৫ ছোট ৮ বড়, তাহলে আমরা কি করবো? এই ৭ থেকে ১ ধার নিব, ১ ধার নিলে পাবো কত? ১০। ১০-এর সাথে ৫ যোগ হয়ে কত হবে? ১৫। ১৫ থেকে ৮ বিয়োগ করবো আমরা, তাহলে ৯ থেকে গুনি ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, কত হলো? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। এখানে ৭ শতক ছিল, আমরা ১ শতক নিয়ে গিয়েছিলাম, তাই এখন আছে ৬। এই ৬ থেকে ৫ বিয়োগ করলে থাকে ১। উত্তর, ব্যাট বল কেনার জন্য প্রয়োজন ১৭০ টাকা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।